হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। আজকে রান্না করব হচ্ছে পুঁইশাক। তো আমি পুঁইশাক কীভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুঁইশাক রান্না করতে লাগছে হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো, আর লাগবে হচ্ছে আলু। তো প্রথমে আমি পুঁইশাকটা কেটে নিই। তো বন্ধুরা, এই যে আমার পুঁইশাক কাটা হয়ে গেছে, আর কেটেছি মিষ্টি কুমড়ো আর আলু টুকরো টুকরো করে দিয়েছি একটা। তো শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেব। এই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন। তো এখন শাকগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা চিনি। চিনিটা এর জন্য দেওয়া যে শাকের যে পুঁই শাকের যে একটা ক্ষার ভাবটা আছে সেটা কেটে যাবে, তাই চিনিটা দেওয়া। আর ভালো সেদ্ধও হবে চিনি দিলে, আর খেতেও ভালো লাগে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, এখন আমি এটা ঢেকে দেব। ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। গ্যাসের হিটটা একদম কমিয়ে দিয়েছি। তো ঢাকনাটা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দেব। এটাকে আবার ঢেকে দেব। আর দিয়ে দেব হচ্ছে জিরের গুঁড়ো অল্প। এই যে জিরের গুঁড়োটাকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব।
আবার এটাকে ঢেকে দেব। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে পুঁই শাকের এই রেসিপিটি। এখন এটা নামিয়ে নেব। সব কিছুই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ডাঁটা আলু সব কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে পুঁই শাকের এই রেসিপি। একদম দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে, খুবই গরম। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, রুটি সবজি রুটি দিয়েও খেতে দারুণ লাগে এভাবে পুঁই শাক রান্না করলে। তো এই রেসিপিটা কেমন লাগলো পুঁই শাকের তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর কমেন্টসে জানাবে কেমন হয়েছে এই রেসিপিটা। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।